মুখের ত্বক ঠিক রাখার ব্যাপারে আমাদের যত্নের কমতি নেই। নানা ধরনের প্রসাধনী পণ্য আর রাত জাগা গবেষণা যেন মুখের ত্বক অন্তত ভালো রাখা যায়। মুখের দিকে যত্ন নিতে গিয়ে অনেকে হাতের কথা ভুলে যান। হাতের ত্বকের যত্ন নেওয়া না হলে কম বয়সেই হাতের চামড়া কুঁচকে বার্ধক্যের ছাপ ফেলে দেয়। সচরাচর পানিতে বেশিক্ষণ কাজ করলে বা হাতের ত্বকের যত্ন না নিলে এমন সমস্যা হবে। ফলে হাতের ত্বক রুক্ষ হওয়ার পাশাপাশি জেল্লাও হারায়। এমন সমস্যায় কিভাবে হাতের যত্ন নেবেন জানতে দেখুন পুরো ভিডিও। শহরের রাস্তায় বের হবেন আর রোদের ভয় থাকবে না তা কিন্তু হয় না। অনেকেই রোদে বের হওয়ার সময় ছাতা সহজে নিতে চান না, তাই মুখে ব্যবহার করেন সানস্ক্রিন। কিন্তু এখন থেকে শুধু মুখেই নয়, হাতেও সানস্ক্রিন মেখে বের হওয়ার অভ্যাস করুন, কারণ সূর্যের অতিবেগুনি রশ্মি হাতের ত্বকেরও ক্ষতি করে। করোনার পর থেকে এখন অনেকেরই বারবার হাত ধোয়ার অভ্যাস হয়েছে। বারবার সাবান কিংবা হ্যান্ড ওয়াশ ব্যবহারের ফলে হাত আর্দ্রতা হারাতে শুরু করে। তাই সাথে একটি ময়শ্চারাইজার রাখুন, তাতে হাতের ত্বক সহজে কুঁচকে যাবে না। রাতে মুখের ত্বকের যত্ন নেওয়া হলেও অনেকেই হাতের ত্বকের যত্ন নেওয়ার বিষয়টিকে অবহেলা করেন। রাতে হ্যান্ড ক্রিম বা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা উপকারী। এটি সারা রাত আপনার হাতের ত্বক থেকে শোষিত হয় এবং আর্দ্রতা ধরে রাখে। হাতের ক্রিম নির্বাচনের ক্ষেত্রে গ্লাইকোলিক অ্যাসিড বা হায়ালুরোনিক অ্যাসিড আছে কিনা দেখে বেছে নিতে পারেন। হাত পরিষ্কার রাখতে স্যানিটাইজার ব্যবহার করা সহজ উপায়, তবে এটা হাত শুষ্ক করে ফেলে। তাই যদি সাবান পানি দিয়ে হাত ধোয়ার সুযোগ থাকে তাহলে সেটাই ব্যবহার করুন। স্যানিটাইজার হাতের আর্দ্রতা কেড়ে নিয়ে হাতকে শুষ্ক করে ফেলে, যে কারণে ত্বকে দেখা দিতে পারে বলিরেখা ও বয়সের ছাপ। তাই হাত ধোয়ার পর অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করুন। অনেকেই শীতের সময় হাতে লোশন মেখে যত্ন নেন, কিন্তু সারা বছরই হাতে ক্রিম মাখার অভ্যাস করা উচিত। অনেকেই বিষয়টিকে খুব একটা পাত্তা দিতে চান না। বিশেষত রাতে ঘুমোতে যাওয়ার আগে হাতে ক্রিম মাখা উচিত, এতে হাতের ত্বক মোলায়েম থাকে। অনেকের দিনের বেশিরভাগ সময় পানিতে কাজ করে কাটে। এমন সময়গুলোতে হ্যান্ড গ্লাভস ব্যবহার করুন। কাজের মধ্যে বারবার হাত ধোয়ার প্রবণতা কমান। কাজ শেষে একবারে হাত ধুয়ে শুকিয়ে নিন, তাতে হাতের ত্বক সহজে বুড়িয়ে যাবে না। আরেকটি ভালো উপায় হলো ম্যানিকিওর করা। অনেকেই ভাবেন পার্লারে গিয়ে ম্যানিকিওর না করলে ফল মেলে না, তবে খুব সহজে ঘরোয়া পন্থাতেই ম্যানিকিওর করা যায়। এতে আপনার হাত ভালো থাকবে। মুখের ত্বকের মতো হাতের ত্বকও এক্সফোলিয়েট করা প্রয়োজন। এতে মৃত কোষ দূর হয়ে হাতের ত্বক উজ্জ্বল ও মসৃণ হয়ে উঠবে। এক্সফোলিয়েটর হিসেবে দানাদার বডি স্ক্রাব ব্যবহার করতে পারেন। আবার চাইলে ঘরোয়া কোনো স্ক্রাব তৈরিও করে নিতে পারেন, যেমন অলিভ অয়েল ও চিনির মিশ্রণ। হাতে কালচে দাগ পড়ে গেলে কেমিক্যাল এক্সফোলিয়েটর হিসেবে গ্লাইকোলিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। এটি ত্বকের কালচে দাগ দূর করতে সাহায্য করে। তবে এক্সফোলিয়েট করার পর অবশ্যই রোদ বা আগুনের তাপ থেকে হাতের সুরক্ষা নিশ্চিত করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।